Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন pizza. এই pizza তৈরি করা খুবই সহজ। চেষ্টা করেছি খুব সাধারণ কিছু উপকরণ দিয়ে pizza টা তৈরি করার। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর এই রেসিপি দেখার আগে অনুরোধ করব, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। এতে করে আমি কোনো রেসিপি আপলোড করলে আপনারা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে সবার আগে দেখতে পারেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমাদের pizza ডোটা তৈরি করতে হবে। তার জন্য প্রথমে আমি মেপে আধা কাপ হালকা কুসুম গরম পানি নিয়ে নিচ্ছি। তাতে এক চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। এবারে এক চা চামচ ইস্ট দিয়ে দিব। এভাবে আমি ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য। এরই মধ্যে ইস্ট অ্যাক্টিভ হয়ে যাবে। আর পানিটা এমন পরিমাণ গরম থাকবে যে একটা আঙ্গুল ডুবিয়ে আপনি সহা করতে পারেন। অর্থাৎ পানিটা খুব বেশি গরম বা আবার একেবারে ঠান্ডা হবে না। এতক্ষণে ভিজিয়ে রাখা ইস্ট পুরোপুরি অ্যাক্টিভ হয়ে গেছে। এবার pizza ডোটা তৈরি করার জন্য আমি এখানে কাপে মেপে ঠিক দেড় কাপ পরিমাণ আটা ব্যবহার করেছি। এই pizza ডোতে অবশ্যই কিন্তু আটা ব্যবহার করতে হবে, ময়দা দিয়ে হবে না। আর স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিয়েছি। চার পাঁচ মিনিট ধরে ভালোভাবে একটু মতে নিতে হবে। এটা তৈরির জন্য কোনো এক্সট্রা পানির প্রয়োজন হবে না। আমি যে পরিমাণ পানি দিয়েছি সেটা দিয়ে ডোটা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ডোটা আমি খুব ভালোভাবে চার পাঁচ মিনিট মতো মতে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব এক থেকে দুই ঘন্টার জন্য। তো আমি অন্যদিকে চিকেনের ফিলিংটা রেডি করে নিচ্ছি। এবার pizza যেই চিকেনটা ব্যবহার করব সেটা একটু মেরিনেট করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিয়েছি লবণ, স্বাদ অনুযায়ী আদা বাটা আর রসুন বাটা এক চা চামচ করে দিয়েছি। হাফ চা চামচ দিয়েছি জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ পরিমাণ। চিকেনের পরিমাণ কিন্তু নির্দিষ্ট কিছু না, তবে আমি হাড় ছাড়া মুরগির বুকের মাংস নিয়েছি আধা কাপ পরিমাণ। এবার মাংসটাকে আমি ভালোভাবে একটু মেখে নিচ্ছি। মুরগির মাংসটা খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার চুলায় একটা পাত্র বসিয়ে তাতে এক টেবিল চামচের মতো নর্মাল সয়াবিন তেল হালকা গরম করে নিচ্ছি। এতে যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়েছি। এবার পুরোপুরি সিদ্ধ করে নিব। এখন সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চিকেনের বেস্ট হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, চার পাঁচ মিনিট রান্না করলে চিকেনটা হয়ে যাবে। চিকেনটা বেশি ভাজা যাবে না, যখন সেদ্ধ হয়ে যাবে তখন তুলে একটা সাইডে রেখে দিতে হবে।
দুই ঘন্টা মতো রেস্টে রেখেছিলাম, এরই মধ্যে ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। এবার কাউন্টার টেবিলে আমি হালকা একটু শুকনো আটা ছিটিয়ে তার মধ্যে ডোটা নিয়ে নিয়েছি। এখন সম্পূর্ণ ডোটা দিয়ে একটা রুটি বেলে নিব। ডোটাকে আমি চেপে চেপে রুটি করে নিচ্ছি হাত দিয়ে। আপনারা চাইলে বেলুনে দিয়েও এই রুটিটা করতে পারেন। রুটি হয়ে গেছে। এবার pizza ট্রেতে হালকা ময়দা ছিটিয়ে আমি এবার রুটিটাকে pizza ট্রেতে তুলে নিচ্ছি। এটা বলে বোঝানোর কিছু নাই, আপনারা একটু স্ক্রিনে দেখে বুঝে নেন কিভাবে করা হচ্ছে। আমি আজকে এই চিজটা ব্যবহার করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের চিজ ব্যবহার করতে পারেন। এবার একটা কাঁটা চামচের সাহায্যে হালকা ছিদ্র করে নিচ্ছি, এতে করে pizza যখন বেক হবে জায়গায় জায়গায় ফুলে উঠবে না। এবার দিয়ে দিয়েছি pizza সস, নিজেদের পছন্দ মতো সসটা দিতে পারেন। এবার একটা চামচের সাহায্যে চারিদিকে আমি ছড়িয়ে দিচ্ছি। এবার আমি উপর থেকে কিছুটা চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছি, পরিমাণটা নিজেদের পছন্দ মতো। চিজটা বেশি হলে খেতে কিন্তু বেশি ভালো লাগে, এজন্য আমি বেশি করে চিজ ব্যবহার করছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিজটা ব্যবহার করতে পারেন। এবার আগে থেকে যে চিকেনটা তৈরি করে রেখেছি সেটা দিয়ে নিচ্ছি। উপর থেকে আমি আরও কিছুটা চিজ দিয়ে নিচ্ছি। কেটে রাখা পেঁয়াজ রিং দিয়ে দিলাম। আপনারা এখানে যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে যেটা ছিল ওইটা দিয়ে আজকের pizza টা তৈরি করে দেখিয়েছি। pizza সাইডের মোটা অংশতে দুধ ব্রাশ করে দিয়েছি, এতে করে বেক করার পর সাইডের কালারটা সুন্দর আসবে। এবার দশ মিনিট প্রিহিটেড ইলেকট্রিক ওভেনে আমি বেক করেছি দুইশো আশি সেলসিয়াসে বারো মিনিটের জন্য। সব ইলেকট্রিক ওভেনের তাপমাত্রা কিন্তু একটু কম বেশি লাগতে পারে। ওরিগানো দিয়েছি হাফ চা চামচ পরিমাণ, আপনারা চাইলে মিক্স হার্বও দিতে পারেন। এটা দিতে অবশ্যই চেষ্টা করবেন, না হয় pizza র আসল স্বাদটা কিন্তু আসবে না। আমি খুবই দুঃখিত, ওরিগানো দেওয়ার অংশটা আমার ক্যামেরায় রেকর্ড হয় নাই, তাই দেখাতে পারলাম না। আপনারা pizza তে হাফ চা চামচ পরিমাণ ওরিগানো দিয়ে দিবেন। ওরিগানোটা এরকম বোতলে পাওয়া যায়, আমি ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও রিলেটেড কোনো কোয়েশ্চেন থাকলে সেটা আমাকে কমেন্ট সেকশে গিয়ে কমেন্ট করে জিজ্ঞেস করবেন। আজকের ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।